আমি আবু বকর জাকারিয়া সাহেবকে বলছি, আপনার মন চেয়েছে আপনি দেহবাদী আকিদা গ্রহণ করে নিয়েছেন, কিন্তু আপনি কেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো একজন নবীকে আপনার মতো দেহবাদী বানাতে গেলেন, তাও আবার এই বর্ণনাটি দিয়ে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শেখ আবু বকর জাকারিয়া সাহেবের রহমান আরশের উপর উঠেছেন এই কিতাবটি আমার সালাফি ভাইদের নিকট খুব প্রিয় একটি কিতাব, পছন্দনীয় একটি কিতাব, সহিহ আকিদার কিতাব এবং নির্ভরযোগ্য একটি কিতাব। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, আমার সালাফি ভাইরা যদি বুঝতেন এই কিতাবের মাঝে কত ইলমি খেয়ানত আছে, তাহলে আমার ভাইরা মনে হয় এই বিশ্বাস কিছু সময়ের জন্য হলেও উঠিয়ে নিতেন। শেখ আবু বকর জাকারিয়া সাহেব যেহেতু বিশ্বাস করেন আল্লাহ তাআলা সত্তাগতভাবে আরশে থাকেন এবং তিনি সেখানে উঠেছেন, এর পক্ষে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে একটি দলিল উল্লেখ করছেন। যেমন দেখুন, এই কিতাবের 102 নম্বর পৃষ্ঠার মাঝে তিনি উল্লেখ করেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি বলেছিলেন, আল্লাহুম্মা ইন্নাকা ওয়াহিদুন ফিস সামাই ওয়া আনা ওয়াহিদুন ফিল আরদি আ'বুদুকা। শাইখের তর্জমা হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি আসমানের উপর একজন আর আমি জমিনে একজন যে আপনার ইবাদত করি। এই বর্ণনাটি দিয়ে আবু বকর জাকারিয়া সাহেব বুঝাতে চাচ্ছেন তার আকিদা নবীদের আকিদা, তার আকিদা ইব্রাহিম আলাইহিস সালামের আকিদা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আরশের উপর বা আসমানের উপর তিনি আছেন। আমার সালাফি ভাইরা তো মনে হয় শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহির নাম অবশ্যই শুনেছেন এবং তার তাহকিক আপনাদের নিকট কতটুকু নির্ভরযোগ্য তা মনে হয় আমার ব্যক্ত করার কোনো দরকার নেই। সেই আলবানী রহমতুল্লাহ আলাইহি তার সিলসিলাতুল আহাদিস যায়ীফা কিতাবের মধ্যে এই বর্ণনা সম্পর্কে লিখেন, দেখুন 1216 নম্বর বর্ণনা, লাম্মা উলকিয়া ইব্রাহিমু ফিন্নারি ক্বালা আল্লাহুম্মা ইন্নাকা ফিস সামাই ওয়াহিদুন ওয়া আনা ফিল আরদি ওয়াহিদুন আ'বুদুকা। দেখুন মোটা করে লেখা আছে দাঈফুন, অর্থাৎ এটি একটি যায়ীফ বর্ণনা। এবং দেখুন আরেকটি কিতাব জাওয়াইদু তারিখ বাগদাদের মাঝে এসেছে, লাম্মা উলকিয়া ইব্রাহিমু ফিন্নারি ক্বালা আল্লাহুম্মা আনতা ফিস সামাই ওয়াহিদুন ওয়া আনা ফিল আরদি ওয়াহিদুন আ'বুদুকা ইসনাদুহু দাঈফুন। এই হাদিসের সনদ দুর্বল। আমি এখানে দুইজন মুহাক্কিকের তাহকিক পেশ করলাম। এর মধ্যে প্রথমজন হচ্ছেন আমার সালাফি ভাইদের প্রিয় একজন মুহাক্কিক শেখ আলবানী রহমতুল্লাহি আলাইহি। তিনি এই বর্ণনাটিকে উল্লেখ করেছেন যায়ীফ বর্ণনা। অথচ এই যায়ীফ বর্ণনা হলো আবু বকর জাকারিয়ার আকিদার দলিল।
নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা হয়তো শুনেছেন সম্প্রতি সময়ে আবু বকর জাকারিয়া প্রায় বলেন খতিব সাহেবের আকিদা ঠিক না, খতিব সাহেবের আকিদা এই, খতিব সাহেবের আকিদা সেই। আসলে এখানে বাস্তবতাটা হচ্ছে খতিব সাহেবের অর্থাৎ মাওলানা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহর যে আকিদা, এই আকিদার সাথে আবু বকর জাকারিয়ার আকিদা কখনো মিলবে না। কারণ হচ্ছে খতিব সাহেবের আকিদা আমাদের আকিদাতে কখনো জাল জয়ীফ চলে না, কিন্তু এই আবু বকর জাকারিয়া তাদের আকিদাতে জাল জয়ীফ সব চলে। দেখুন, আমরা আমাদের আকিদার প্রচার কিন্তু এভাবে করি না যে আমাদের আকিদা হচ্ছে সহি আকিদা, কিন্তু সালাফিরা কিন্তু করে। কেন করে জানেন? কারণ হচ্ছে আমাদের আকিদা নিয়ে যে গবেষণা করবে সে দেখবে যে আমাদের মূল উসুলই হলো আকিদার মধ্যে কোনো জাল জয়ীফ থাকতে পারবে না। এটা আমাদের বলার দরকার নেই, যে কোনো ব্যক্তি আমাদের আকিদা গবেষণা করলেই বিষয়টা দেখতে পারবে। কিন্তু আবু বকর জাকারিয়া কেন বলে? সে এজন্য বলে কারণ সে জানে তাদের আকিদাটা হলো জাল জয়ীফের আকিদা। এখন যদি কোনো মানুষকে এ কথা না বলা হয় যে আকিদা হলো সহি আকিদা, তাহলে অনেকে হয়তোবা বিভ্রান্ত হতে পারে, অনেকের মনে সন্দেহ জাগতে পারে যে আকিদাটা কি সহি আকিদা কিনা। এজন্য শুরুতেই আপনার আস্থা অর্জনের জন্য আপনাকে বলছে এই আকিদা হলো সহি আকিদা, যাতে আপনি সন্দেহ না করেন। তারপরও কারা বলছে? লাল সাদা ঘোমটা দিয়ে, টুপি মাথায় দিয়ে আপনাকে এ ধরনের বক্তব্য পেশ করছে, যাতে করে আপনার মনে কোনো ধরনের সন্দেহ সৃষ্টি না হয়। এই জন্য ভেজাল জিনিস যখন বিক্রি করতে হয় তখন আসলে এটাকে চাকচিক্য রূপে পেশ করতে হয়। তা আবু বকর জাকারিয়া সেই কৌশলটাই অবলম্বন করেছে। সে একটা জাল জয়ীফের আকিদাকে সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য সহি শিরোনামে পেশ করছে। সুতরাং যে আকিদাতে জাল জয়ীফ চলে না সে আকিদা, আর যে আকিদাতে জাল জয়ীফ চলে, এই উভয় আকিদা তো কখনো এক হতে পারে না। সুতরাং খতিব সাহেবের আকিদা আর আবু বকর জাকারিয়া সাহেবের আকিদা এটা কখনো এক হবে না। এই হাদিসকে কেন্দ্র করে আবু বকর জাকারিয়া সাহেবের আরেকটি ইলমি খেয়ানত আপনাদেরকে দেখাই। এই বর্ণনাটির সনদ সম্পর্কে যেন কেউ সন্দিহান না হয়, এই জন্য আবু বকর জাকারিয়া সাহেব টিকাতে লিখেন, ইমাম জাহাবি বলেন এর সনদ হাসান, অর্থাৎ তিনি আপনাকে সান্ত্বনা দিচ্ছেন এই বর্ণনার সনদ হাসান। এবার আসুন আমরা একটু দেখি শেখ আলবানী রহমতুল্লাহি আলাইহি এই বিষয়ে কি বলেছেন। যেমন দেখুন, শেখ আলবানী রহমতুল্লাহি আলাইহি লিখেন, আখরাজাহু যাহাবিয়্যু ফি তারজামাতি আবি হিশাম সুম্মা দাআফাহু বিকাউলিহি গরীবুন জিদ্দান। ইমাম যাহাবী আবু হিশামের জীবনীতে এই বর্ণনাটি উল্লেখ করেন এবং তিনি গরীবুন জিদ্দান বলে এই বর্ণনাটিকে যায়ীফ বলেন। ওয়াকালা ফিল উলুবি হাদিসুন হাসানুল ইসনাদি, এবং তিনি আল উলু এর মাঝে এই বর্ণনাটিকে হাসান বলেন। আকুলু মানে এখন আলবানী রহমতুল্লাহি আলাইহি উভয় বর্ণনা পর্যালোচনা করে বলছেন, বাল হুয়া দাঈফুন, এই বর্ণনাটি যায়ীফ বর্ণনা, কামা আফাদাহু কাউলুহুল আউয়ালু, যেমনটা ইমাম জাহাবির প্রথম কথা প্রমাণ করে। লিআন্না ফিহি ইল্লাতাইনি, কেননা এই বর্ণনার মাঝে দুটি সমস্যা আছে।
আল উলা আবু জাফর قال الحافظ الثانية أبو هشام هذا قال الحافظ ليس بالقوي قال البخاري رأيتهم مجمعين على ضعفه। আবু জাফরের বিষয়ে কথা হচ্ছে সে সত্যবাদী হলেও মুখস্থ শক্তি খারাপ। আবু হিশামের বিষয়ে কথা হচ্ছে সে শক্তিশালী নয়। ইমাম বুখারী বলেন, আমি সকলকে পেয়েছি, তারা আবু হিশামের দুর্বলতার বিষয়ে একমত। দেখুন, এই বর্ণনাটার মধ্যে ইমাম জাহাবির দুটি কথা পাওয়া যায়। এর মধ্য থেকে গ্রহণযোগ্য কথা হলো ইমাম জাহাবি নিজেই বলেছেন এই বর্ণনাটিকে জয়ীফ। শেখ আলবানী রহমতুল্লাহি আলাইহি দুই কথার মধ্যে জয়ীফ কথাটাকেই তিনি প্রাধান্য দিয়েছেন। কিন্তু আবু বকর জাকারিয়া এখানে কত বড় ইলমি খেয়ানতটি করেছেন। আকিদার জায়গা, যে জায়গাটার মধ্যে আসলে একবারে সুস্পষ্টতা, আমানতদারিতা থাকা জরুরি, সেখানের মধ্যে তিনি ইমাম জাহাবির ওই বক্তব্যটাই নকল করেছেন যে বক্তব্যটা সঠিক না। কেননা এই বর্ণনার মাঝে দুজন রাবি আছেন যাদের বিষয়ে মারাত্মক মারাত্মক জরা আছে, এবং শেখ আলবানী রহমতুল্লাহি আলাইহি পর্যন্ত স্বীকার করেছেন যে ইমাম জাহাবির প্রথম যে বক্তব্য, অর্থাৎ তিনি যে বলেছেন এ হাদিস জয়ীফ, এটাই সঠিক কথা। এবার চিন্তা করুন, আবু বকর জাকারিয়া কত বড় খেয়ানতকারী, সে আপনাদের আকিদা নিয়ে কত বড় তামাশা করছে। আমি আবু বকর জাকারিয়া সাহেবকে বলছি, আপনার মন চেয়েছে আপনি দেহবাদী আকিদা গ্রহণ করে নিয়েছেন, কিন্তু আপনি কেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো একজন নবীকে আপনার মতো দেহবাদী বানাতে গেলেন, তাও আবার এই বর্ণনাটি দিয়ে? আল্লাহ তাআলা আপনাকে সহিহ বুঝ দান করুক, আমিন। সম্প্রতি সময়ে এক সালাফি ভাইয়ের সাথে আমার একটা কথোপকথন হয়েছে, সেটা আমি আপনাদেরকে বলছি। তিনি আমাকে ফোন দিয়ে বলছেন, আপনি আবু বকর জাকারিয়া সাহেবকে কেন মিথ্যুক বলেন? আমি ওনাকে বললাম, দেখুন, আবু বকর জাকারিয়া সাহেব বলেন যে তার আকিদা হলো সহি আকিদা, এ কথা কি আপনি শুনেছেন? তিনি বলেন যে হ্যাঁ, আমি শুনেছি। অথচ তিনি যখন আকিদার কিতাব লেখা শুরু করেছেন, অর্থাৎ রহমান আরশের উপর উঠেছেন, এই কিতাবটা তিনি শুরু করেছেন জয়ীফ হাদিস দিয়ে। এমনকি যখন তিনি হাদিস থেকে দলিল দিচ্ছেন যে আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন, ওই যে হাদিস প্রথম যেটা উল্লেখ করেছে সে হাদিসটা পর্যন্ত জয়ীফ। এবার আপনি আমাকে বলেন, মুখে দাবি করছে আমাদের আকিদা হলো সহি আকিদা, কিন্তু যখন সে লিখতে যাচ্ছে তখন দলিল দিচ্ছে জয়ীফ হাদিস দিয়ে, এটা কি মিথ্যাচার নয়? তখন তিনি আমাকে বলছেন, ঠিক আছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে তিনি এখানে এমনটা করেছেন। আমি তাকে বললাম যে ভাই, আপনি তর্কের খাতিরে বিষয়টা ধরে নিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক এবং হেদায়েত দান করুক। বহু সালাফি আছে যারা তর্কের খাতিরেও এটা মানতে চায় না। তাদের শায়েখদের ভুল, তাদের শায়েখদের জালিয়াতি, তাদেরকে যদি ধরেও দেওয়া হয় তারপরও তারা ব্যাখ্যা করবে, তারপরও শায়েখের ভুল হয়েছে এ কথা সে বলতে চায় না।
তো আপনি তর্কের খাতিরে ধরে নিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা আপনাকে সহি বুঝ দান করুক, আমিন। আজকের আলোচনার খোলাসা, আবু বকর জাকারিয়া সাহেব রহমান আরশের উপর উঠেছেন এই কিতাবের মধ্যে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে একটি বর্ণনা উল্লেখ করেছেন, যেটা দ্বারা তিনি বুঝাতে চেয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালামও তার মতো দেহবাদী আকিদা রাখতেন, অর্থাৎ তিনি বিশ্বাস করতেন আল্লাহ তাআলা আসমানের উপরে আছেন। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো এই বর্ণনাটি জয়ীফ। আর আমরা সকলেই জানি আকিদাতে জয়ীফ হাদিস কখনো গ্রহণযোগ্য না। কিন্তু সালাফিরা আমার সাধারণ মুসলিম ভাই বোনদেরকে সহি শিরোনামে এ সমস্ত জাল জয়ীফের আকিদা খাওয়াচ্ছে, কিন্তু আমার সাধারণ ভাইরা যেন সন্দেহ না করতে পারে এজন্য তারা শিরোনাম দেয় সহি আকিদা। তো আমি আমার তরুণ মুসলিম ভাই বোনদের বলবো, আপনারা এই সালাফিদের থেকে সতর্ক হন। এই সালাফিরা আপনাদের ইমান নিয়ে তামাশা করছে। এরা হাসতে হাসতে লাল সাদা ঘোমটা দিয়ে আপনার পরকালকে বরবাদ করে দিচ্ছে। আপনার কবরে আবু বকর জাকারিয়া যাবে না, আপনাকেই যেতে হবে। সুতরাং আবু বকর জাকারিয়ার এই জাল জয়ীফের আকিদা, এই দেহবাদী আকিদাকে আজই বর্জন করুন এবং আজই আপনি আকিদা থেকে তওবা করে ফিরে আসুন। আল্লাহ তাআলা আপনি সহ আমার সকল সালাফি ভাইদেরকে সহি বুঝ দান করুক এবং দেহবাদী আকিদা বর্জন করে প্রকৃত সহি আকিদাতে আসার তৌফিক দান করুক, আমিন। সাথে সাথে আপনারা আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে করে আমার আপনার অন্যান্য মুসলিম ভাই বোনদের নিকট প্রকৃত সহি আকিদা পৌঁছে দেয় এবং সালাফিদের সহি শিরোনামের এই সমস্ত জালিয়াতি, মিথ্যাচার মুসলিম জাতি যেন দলিল সহ জানতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।